আদিবাসী মার্শাল সেমলেং কেন্দ্রীয় কমিটির উদ্যোগে সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলাতেও সাড়ম্বরে উদযাপিত হল হাসা ভাষা বিজয় দিবস। সোমবার বুনিয়াদপুর ফুটবল মাঠ থেকে আদিবাসী মার্শাল সেমলেং কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে বুনিয়াদপুর শহর জুড়ে একটি মিছিলের আয়োজন করা হয়। মিছিল শেষে বিভিন্ন মনীষীদের প্রতিকৃতিতে মাল্যদান করা হয় এবং আনুষ্ঠানিকভাবে পতাকা উত্তোলন করা হয়। পতাকা উত্তোলন করেন আদিবাসী মার্শাল সেমলেং কেন্দ্রীয় কমিটির সদস্য। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংগঠনের কেন্দ্রীয় সভাপতি গোরা মুর্মু, বিশেষ অতিথি হিসেবে কেন্দ্রীয় সম্পাদক সুভাষ চন্দ্র মান্ডি, কেন্দ্রীয় জেনারেল সেক্রেটারি বিভূতি টুডু সহ সংগঠনের আরও বহু সদস্য ও সমর্থকরা। অনুষ্ঠান চলাকালীন যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে কারণে বংশীহারি থানার পক্ষ থেকে বুনিয়াদপুর ফুটবল মাঠ ও আশেপাশের এলাকায় ব্যাপক পুলিশি নিরাপত্তার ব্যবস্থা করা হয়।
কোথায় আপনারা কি অনুষ্ঠান করছেন?
আজকে আমরা আদিবাসী মার্শাল স্যামলেটের পক্ষ থেকে হাসা ভাষা বিজয় দিবস, মানে মাতৃভাষা মাতৃভূমি বিজয় দিবস উদযাপন করছি। গোটা ভারতবর্ষেই হচ্ছে, তার সঙ্গে আমরা বুনিয়াদপুর ফুটবল মাঠেও আদিবাসী মার্শাল স্যামলেটের পক্ষ থেকে আজকে আমরা এই অনুষ্ঠানটা এখানে পালন করছি।
কি কি কর্মসূচি আছে?
আমাদের কর্মসূচি আজকে এখানে এই আমাদের অতিথি যেমন পতাকা উত্তোলন হয়ে গেল, আমাদের মনীষ ঋষিদের মাল্যদান হয়ে গেল, এখন অতিথি বরণ, এর সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান, মঞ্চে আমাদের সংস্থার যে বক্তব্য, তারপরে সবার শেষে একটা র্যালি কর্মসূচি রয়েছে।
আপনার নাম, কি দায়িত্ব রয়েছে?
আমার নাম বিভূতি টুডু, আদিবাসী মার্শাল স্যামলেট কেন্দ্রীয় কমিটি সাধারণ সম্পাদক।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।